হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, ভয়েস রুম ব্যাকগ্রাউন্ডে ম্যাজিক ডিপি অবাক করার মতো একটা ভিডিও দেখেন। এর আগে কিন্তু আপনারা কখনো এরকম ভিডিও দেখেননি। দেখেন, আপনারা সবাই জানেন যে একটা গ্রুপে ভয়েস রুমে জাস্ট আপনারা একটা ব্যাকগ্রাউন্ড ফটো লাগাতে পারেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে কি দেখাইলাম যে ভয়েস রুমে ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও প্লে হইতেছে, তাও ম্যাজিক ডিপির মতো। একটার পর একটা দেখেন এখানে চেঞ্জ হইতেছে ফটোটা। ভাই, আপনারা কিন্তু এরকমভাবে পারবেন। তবে এই অ্যাপসটা হচ্ছে কি আমরা কিভাবে কাজ করব সেটাও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা হচ্ছে গিয়ে দেখিয়ে দিব। তার আগে একটা কথা বলে নিই, এই অ্যাপসটা কিন্তু আমরা এখনও পর্যন্ত সফল হতে পারিনি ভাই। একটা গ্রুপে জাস্ট লাগাইছি, লাগানোর পরে আমরা জাস্ট ভিডিও করছি ইউটিউবে বানানোর জন্য, আর তখন এই অ্যাপসটাতে একটা প্রবলেম হয়, অ্যাপসটা হচ্ছে গিয়ে ক্র্যাশ খায়, ঠিক আছে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আপনারা সেটিংসটা দেখে রাখুন। আমরা কিন্তু এই অ্যাপসটা হচ্ছে গিয়ে আবারও খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে আপনাদের মাঝে নিয়ে আসবো। দেখেন, সেটার জন্য আমাদের গিফ মাস্টার নামে একটি অ্যাপস লাগবে। সেখানে চলে যাওয়ার পর এখানে এই যে দেখেন মেক গিভের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা চাইলে কয়েকটা ফটোকে অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু এই যে গিফ ভিডিও তৈরি করছি সেটা কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। দেখেন, আমি মোট 4টা ফটো দিয়ে এখানে কিন্তু একটা ভিডিও তৈরি করতেছি। তো এখন কিন্তু স্পিডটা কিন্তু অনেক জোরে চলতেছে। এই স্পিডটাকে কমানোর জন্য এই যেখানে জাস্ট এডিটের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন উপরে আমাদের স্পিড নামে একটা অপশন আছে, এখান থেকে স্পিডটা একটু কমিয়ে দিব। দেখেন, এ হচ্ছে গিয়ে স্পিডটা কমিয়ে দিতেছি। এই স্পিডটা যত কমাবেন তাহলে কিন্তু আপনাদের দেখতে কিন্তু ভিডিওটা সুন্দর হবে বা আপনাদের গ্রুপে কিন্তু সুন্দরভাবে লাগবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, আরেকটা কাজ কিন্তু বাকি আছে। দেখেন এই যে আমাদের নিচে এখান থেকে এডিটের ডান পাশে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে এখান থেকে আপনারা 100 100 করে দেবেন। এটাকে যদি 100 100 করে দেন তাহলে কিন্তু ভিডিওটা একটু ছোট হবে, ঠিক আছে। গিফট যে ভিডিওটা সেটা একটু ছোট হবে এমনকি কম এমবির হবে, আর তখনই কিন্তু আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর যদি এই যে 830 বা 630 এরকম থাকে তাহলে কিন্তু আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ফটোটা লাগবে না। সো গাইজ, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে দেবেন। আর এই অ্যাপসটা আপনারা হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, তবে অবশ্যই আমাদের ভিডিওটা ফলো রাখতে হবে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে সবসময় ফলো থাকতে হবে।